আমার পুজো পাঠ করা যখন হয়ে যাবে, আমার ইবাদত বন্দেগী করা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তোমরা কি করো? তোমাদের পিতামাতার ইহসান করো, তোমাদের পিতামাতার হুসনে সুলুক করো। তোমরা তোমাদের পিতামাতার ইহসান করো। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার ইহসান করো, ভালাই করো, হুসনে সুলুক করো, তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো, নম্র ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো। পিতামাতাকে ভদ্র ব্যবহার দেখাও, সৎ আচরণ দেখাও, সুন্দর আচরণ দেখাও, খুশি হয়ে কথা বলো, ভদ্রভাবে কথা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ভদ্র হও, পিতা মাতার কাছে নম্র হও, আদর্শপূর্ণ আচরণ দেখাও, সুন্দর আচরণ দেখাও, নম্র আচরণ দেখাও, খুশি মুখে কথা বলো, ভদ্রভাবে কথা বলো।